যদি মাজারে মোমবাতি, আগরবাতি, চাদর দেওয়া জায়েজ হতো, তাহলে জান্নাতুল বাকিতে প্রায় 10,000 সাহাবায়ে কেরামের কবর আছে, মাজার আছে, ওখানে কেন দিল না? যেখানে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জিন্নুরাইন, যেখানে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর আছে, ওইখানে আগরবাতি মোমবাতির সাথে সম্পৃক্ত নাই। যদি জায়েজ হতো ওখানেই দিত, কারণ তারা ছিলেন সাহাবায়ে কেরাম, যাদের উপর আল্লাহ নিজেই রাজি ছিলেন, তারাও আল্লাহর উপর রাজি ছিলেন, যাদের কথা কোরআনে এসেছেন, রদিয়াল্লাহু তাআলা আনহু, রদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। তাহলে আমাদের বাংলাদেশের এই সুন্নি নামক মাজার পূজারীরা কই পায় যে কবরে, মাজারে মোমবাতি, আগরবাতি, লাইটিং ফাইটিং এই সমস্ত দেওয়ার কথা তারা কোথায় পায়? তার মানে হচ্ছে এদের সাথে মদিনাওয়ালার ইসলামের সাথে কোনো কি নাই, সম্পৃক্ত নাই। এরা বিদআতি মাজার পূজারী, এছাড়া অন্য কিছু নয়। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, আমাদেরকেও হেদায়েত দান করুক। ভালো লাগলে সকলে ভিডিওটা শেয়ার করে দিন। জাযাকাল্লাহু খাইর।